নমস্কার, আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন এবং স্বাভাবিক আছেন। আজকের বিষয়টা হবে বৃষ রাশি নিয়ে। বৃষ রাশি নিয়ে যখনই আমরা কথা বলি তখনই আমাদের মনে কিন্তু খুব একটা ভালো লাগা তৈরি হয়, জানি না কেন। এটা হয়তো কোনো অন্তর থেকেই কোনো ব্যাপার হয়ে থাকবে। আপনাদের আশীর্বাদ যেন আমাদের সঙ্গে থাকে সেটাই আমরা চাই। বৃষ রাশির রাশিফল শুরু করি। প্রথমে বলি কোনগুলো ভালো আছে এই মাসে, আবার কোনগুলো খারাপ আছে সেইগুলো আমরা প্রথমে জেনে নিই। ফার্স্ট যে ভালো যেটা দেখতে পাবো, অনেকগুলো বক্রী গ্রহ আমাদের ভালো হতে দেখা যাবে, মানে তারা মার্গী হতে দেখা যাবে। ফার্স্ট যেটা দেখতে পাবো যে বৃহস্পতি যেটা আপনাদের রাশি বা লগ্নেই ছিল, যদি আপনি মনে করেন যে বৃষটা আপনার লগ্ন, তাহলে লগ্ন ধরুন, যদি মনে করেন যে মুন সাইন আপনার বৃষ, তাহলে আপনার এটা বৃষ রাশি হবে। সেখানে যে বৃহস্পতি এতদিন ছিল, আবার রোহিণী নক্ষত্রে ছিল, বক্রী অবস্থায় ছিল, সে হয়ে যাচ্ছে মার্গী। এবার মার্গী হয়ে গেলে কী সুবিধে পাওয়া যায়? অনেক কাজ যেগুলো একটু ডিফিকাল্ট মনে হয় সেগুলো অনেক সময় সোজা হয়ে যায়, এবং অনেক সময় যে আমাদের মানসিক চিন্তা, মানসিক চাপ, শরীর স্বাস্থ্যের উপর একটা প্রভাব, সেইগুলো কিন্তু আমরা একটা কমতে দেখতে পারি। কারণ হলো বক্রী গ্রহের প্রভাব সবথেকে বেশি থাকে এবং কোনো গ্রহই, আমরা যা শিখেছি, কোনো গ্রহই ভালো বা খারাপ সেটা তার অবস্থান, তার সময় এবং চার্টের উপর ডিপেন্ড করে। তো বহু মানুষের ক্ষেত্রে এই বক্রী গ্রহ যখন মার্গী হয়ে যাবে সেটা ভালো হবে। আবার কিছু মানুষের এই বক্রী থাকাকালীন যে ভালো হচ্ছিল বা তাদের অনেকগুলো কাজ আটকে ছিল সেগুলো হয়ে গেছিলো, অনেক সুযোগ এসেছিলো, সেইগুলো আবার কিন্তু চলে যেতে থাকবে। তো আমরা 6 ফেব্রুয়ারি এই সময়টা থেকে দেখব বৃহস্পতি মার্গী হয়ে যাচ্ছে। তার আগে যাদের খুব ভালো সময় চলছিল বক্রী বৃহস্পতিকালীন, তারা চেষ্টা করুক 6 ফেব্রুয়ারির মধ্যে বেশিরভাগ কাজগুলো শেষ করে নিতে। নাম্বার 2 যেটা ভালো হচ্ছে, বক্রী মঙ্গল সেকেন্ড হাউস থেকে মার্গিতে হচ্ছে। এতে কোনো নক্ষত্রেরও দরকার নেই, কোনো বিশেষ কোনো ব্যক্তিরও দরকার নেই। আমি একদম 100% বলতে পারি, যখনই সেকেন্ড হাউসে বক্রী মঙ্গল মার্গী হয়ে যাবে তখন আমরা আর্থিক জায়গাটা একটু বেটার দেখতে পাবো, ফ্যামিলি লাইফ বেটার দেখতে পাবো। আমাদের কথাবার্তার মাধ্যমে যেসব মানুষকে হার্ট করেছিলাম আমরা গত 3-4 মাসে, সেই জায়গাগুলো কিন্তু বেটার হতে দেখতে পাবো। আমাদের কথাবার্তার মধ্যে একটু সংযমী ব্যাপারটা আসবে, যেটা খুব দরকার বা খুব প্রয়োজনও ছিল, ঠিক আছে। এবং অর্থ সঞ্চয় করতে পারবো। যে অর্থ সঞ্চয় করেছি সেটাকে খুব বাজে দিকে বা অর্থ অপচয় যেটাকে বলে সেটা আমরা করবো না, সেটা অবশ্যই আমরা এবার ভেবেচিন্তে করব। এবার এই জায়গা থেকে আমাদের খানপানও বোঝায়, যে আমাদের ডায়েট সিস্টেমটা বোঝায়, আমরা যে ডায়েটের জন্য কন্ট্রোল করতে পারি অনেকেই আমরা নন ভেজটা হয়তো একটু বেশি খেয়ে ফেলেছি, হয়তো সেরকম সুযোগও এসেছিলো, বিভিন্ন অনুষ্ঠানও এসেছিলো, সেইগুলো কিন্তু এবার একটা কন্ট্রোলে দেখা যাবে। 9th Budhaditya যোগ দেখা যাচ্ছে, থার্ড ভালো যেটা আমরা বলতে পারি। এক্ষেত্রে আমরা শিক্ষার ক্ষেত্রে, রিসার্চের ক্ষেত্রে, হায়ার স্টাডিজের ক্ষেত্রে অনেক সুযোগ দেখতে পাবো, ভ্রমণের সুযোগ দেখতে পাবো, আমরা কোনো তীর্থস্থানে ভ্রমণের সুযোগ দেখতে পাবো। এবং বহু মানুষের মধ্যে ধার্মিক উন্মাদনা বাড়বে, তবে এটা যেন পজিটিভ হয়, হাত জোর করে বলছি, এটা এতে যেন কোনো নেগেটিভিটি না থাকে, এরকম কোনো গোঁড়ামি না থাকে, তাহলে কিন্তু এর প্রভাব ভালো দেবে না। কারণ সেকেন্ড মঙ্গল এখনও থাকবে ফেব্রুয়ারি মাস পুরোটাই। আর মঙ্গল 22 তারিখ অলমোস্ট যখন আমরা 22 তারিখ দেখব তখন আমরা দেখতে পাবো, 22 বা 24 তারিখ যখন দেখতে পাবো সেই বক্রী অবস্থা থেকে মার্গী অবস্থায় আসবে। তো আমরা ধার্মিক উন্মাদনায় কখনোই মেতে যাব না। এবার আমরা কথা বলবো কতগুলো জিনিস, যেটা হলো মধ্যম এফেক্ট দেবে, ডিপেন্ড করবে যে আমরা কোন নক্ষত্রের মানুষ। যদি এই স্যাটার্নের গোচরটাকে দেখি তাহলে দেখা যাবে যে এখানে রোহিণী কিন্তু অনেকটা রাহাত পেয়েছে, কিন্তু বাকি দুটি নক্ষত্র মানে যেটা হতে পারে কৃতিকা বা মৃগশিরা, এদের ক্ষেত্রে কিন্তু ওরকম রাহাত আমরা দেখতে পাচ্ছি না। ঠিক আছে, অ্যাজ ইউজুয়ালি কম বেশি ওরকমই চলছে, কারো কারো ক্ষেত্রে প্রবলেমস একটু হয়তো বেড়েছে, তাই তো সেটা কাজের ক্ষেত্রে আমরা বিশেষভাবে দেখতে পাবো। 10th হাউসে আমরা শনিকে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি। নেক্সট, এবার যেটা দেখতে পাবো স্যাটার্ন এবং রবি দুটি সংযোগ হবে 12 তারিখ থেকে, 12ই ফেব্রুয়ারি থেকে একদম 28শে ফেব্রুয়ারি অবধি আমরা দেখতে পাবো। এই যে সময়টা, এই সময়টা আমাদের বসেদের সাথে, আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে, আমাদের বাবা বা পিতা স্থানীয় ব্যক্তিদের সাথে বা গুরুজনের সাথে মতবিরোধ হতে পারে, বা তাদের শরীর স্বাস্থ্যের কিন্তু খেয়াল রাখা প্রয়োজন এবং নিজের মধ্যে ঊর্জা, কনফিডেন্স এইগুলোর কিন্তু সঠিকভাবে প্রয়োগ করা প্রয়োজন। যদি আমরা সেটা না করি, না বিচার করি, তাহলে আমাদের অসুবিধা ফেস করতে হবে। এবার নেক্সট ফিফথ কেতু। ফিফথ কেতু কিন্তু যেটা সবচেয়ে বেশি প্রবলেমস করে, বুদ্ধি নাশ করে। আমরা গত 1-1.5 বছর যদি আমরা দেখে থাকি, বৃষ রাশিকে আমি অত্যন্ত বুদ্ধিমান একটা রাশি মনে করি, আমি মনে করি পার্সোনালি, এবং বৃষ, কন্যা এবং মকর হলো এটা আমার লিস্টে সবসময় থাকবে। এই যে রাশিগুলো আছে এখানে কিন্তু তাদের মধ্যে থেকে অনেক ক্ষেত্রেই আমরা নির্বুদ্ধিতার বা বুদ্ধি সঠিক জায়গায় কাজে লাগেনি এরকম অনেক অবস্থান আমরা দেখতে পেয়েছি। সন্তানের ক্ষেত্রে প্রবলেম, সন্তানকে নিয়ে প্রবলেম, সন্তান হতে প্রবলেম, সন্তান হওয়ার পর প্রবলেম, এবং কিছু কিছু ক্ষেত্রে অ্যাবর্শনস বা কিছু টেকনিক্যালি কিছু প্রবলেমস আমরা দেখতে পেয়েছি সন্তানের ক্ষেত্রে। পড়াশোনার ক্ষেত্রে অমনোযোগী, সিলি মিস্টেক, পড়াশোনায় সঠিক তার গ্রোথ না হওয়া, কিছু ভুল করে আসার ফলে সেই নাম্বার যতটা তার প্রাপ্য সেটা না পাওয়া আমরা কিন্তু দেখতে পেলাম এই গত 1-1.5 বছরে। এটাও কিন্তু এখনও কন্টিনিউ আমরা কম বেশি দেখতে পাবো। কৃতিকা নক্ষত্র বিশেষভাবে যারা পড়াশোনার ক্ষেত্রে সচেতন থাকা উচিত, বুদ্ধি, বিবেচনা, বিবেক এইগুলোকে সঠিকভাবে ব্যবহার করা উচিত। নিজের সন্তানের প্রতি বিশেষ খেয়াল রাখা উচিত কৃতিকা নক্ষত্র বৃষ রাশির।
এই যে আর 2-3টে মাস, এরপরে তার এই কমপ্লেক্সিটি বা যে প্রবলেমস কমতে দেখা যাবে। শুক্র রাহুর সংযোগ কোনোভাবেই খারাপ না, 11th হাউসে তো খুব ভালো রেজাল্ট দেওয়ার কথা, কিন্তু শুক্র আপনাদের রাশিপতি। অনেক সময় কী হবে, আমাদের ডিসিশন নিতে অসুবিধা হবে, গুরুজনের সাথে কোনোভাবে অসুবিধা হতে পারে, আপনার থেকে বড় কলিগস তাদের সাথে প্রবলেমস হতে পারে। আপনি যদি একজন ম্যানেজার হন, আপনি যদি একজন বিজনেসম্যান হন, তাহলে আপনার আন্ডার প্রচুর ওয়ার্কার্স থাকবে, তাদেরকে আপনারা হ্যান্ডেল করতে অসুবিধা হবে, তাদের সঙ্গে ভিন্ন মত আপনার তৈরি হবে, সঠিকভাবে কাজটাকে আপনি চ্যানেলাইজ করতে পারবেন না। আপনার মস্তিষ্ক বা আপনার যদি বুদ্ধি, সব কটাই আমি যদি ধরি, সেখানে অস্থির থাকছে। অস্থির বুদ্ধি থাকলে বা অস্থির মতি থাকলে কি হয়, আমাদের কাজও স্থির হয় না, সেখানে আমরা দেখতে পাই। এবং আমরা সঠিক কোন সময় কোন জিনিসটা এক্সিকিউট করব সেই জিনিসগুলো আমাদের ডাউট বা তৈরি হয় এবং কনফিডেন্সও বিভিন্ন বিষয় কমে, এইগুলো আমরা দেখতে পাচ্ছি। এবার ষষ্ঠগ্রহী যোগ তৈরি হবে মার্চ মাসে, সেখানে কিন্তু আবার কি হবে, ষষ্ঠগ্রহী যোগ যখন তৈরি হবে, আমরা এভরি টাইম মানে খুব কম সময়ের মধ্যে আমরা আমাদের জীবনে বিভিন্ন স্টেজ অনুভব বা ফিল করব, ঠিক আছে। আমাদের সেই সময় অবশ্যই অনেক বিষয়ে সচেতন থাকা উচিত। অনেকটা বড় হয়ে যাবে যখন আমি এই বিষয়টা নিয়ে এখন এই ফেব্রুয়ারি মাসে বলবো, আমি অবশ্যই এটা নিয়ে একটা আলাদা ভিডিও বানিয়ে দেবো। এবার আমরা চলে আসি কিছু ডেটসের জন্য, ডেটস যেটার জন্য আমরা সবাই ওয়েট করে থাকি। কৃতিকা নক্ষত্রের জন্য আমরা ডেটস বলবো 6, 15, 24, এই ডেটসগুলো খুব ইম্পর্ট্যান্ট, আপনারা যত ইম্পর্ট্যান্ট কাজ আছে করে ফেলুন এই ডেটসগুলো। রোহিণী নক্ষত্রের জন্য 7, 16, 25 এই ডেটসগুলো ইউজ করুন। মৃগশিরার জন্য 8, 17, 25, 8, 17, 26, ঠিক আছে, এই ডেটসগুলো ইউজ করুন। যদি 25-এ ইউজ করেন তাহলেও খারাপ হবে না, 25 ডেটটাও মৃগশিরার ব্যক্তিরা ব্যবহার করতে পারেন। আপনারা প্রপার্টি দিকে এই মাসের দ্বিতীয় ভাগে কিন্তু মানে ভাবনা চিন্তা করতে পারেন। আপনাদের মায়ের শরীর স্বাস্থ্যও ভালো হচ্ছে। আপনাদের পৈতৃক সম্পত্তির বিষয়ে যদি কাজকর্ম আটকে থাকে তাহলে সেই বিষয়ে সচেষ্ট হতে পারেন। গাড়ি কিনবেন ভাবছেন, তবে আমি একটা কথা বলবো, শুক্র রাহুর যোগে আপনার মনে হবে যে আপনার যতটা মানে পরিধি তার থেকেও একটু দামি আর একটু লাক্সারি গাড়ি কিনি আপনার এরকম মনে হতে পারে। তাই মানসিক স্থিরতা নিয়ে আসুন এবং গাড়ি বা বাড়ি কেনার আগে সেই বিষয়ে একজন বিশেষ ব্যক্তি, আপনার শুভাকাঙ্ক্ষী, আপনার অ্যাস্ট্রোলজার হতে পারে, তার কিন্তু পরামর্শ নিয়েই করুন, এটাই আমার মতামত। আমরা পড়াশোনার দিকে আমরা কিন্তু যদি প্রাথমিক পড়াশোনার ক্ষেত্রে বলি তাহলে বৃষ রাশির ক্ষেত্রে ওটা একটা ভালো হচ্ছে, আমি আপনাকে আরেকবার এটা নিয়ে বলে দিলাম। বৃষ রাশির ক্ষেত্রে এবার যেটা মানে হায়ার স্টাডিজে যাব সেটাও ভালো হচ্ছে, কিন্তু মধ্যশিক্ষায় কিন্তু এখনও চিন্তার বিষয়, একটা চিন্তার ভাঁজ কিন্তু রয়ে গেল।
রোগ ঋণ শত্রুর ক্ষেত্রে আমরা একটু ম্যানেজ করতে পেরেছি এই মাসগুলোয়, ঠিক আছে, আমরা ম্যানেজ করতে পারবো। রোগ ঋণ শত্রু যখন আমরা মানে মাসের শেষের দিকে যাবে তখন কিন্তু আমরা কমবে। তবে একটা কথা মাথায় রাখুন যে নিজের উপর অনেকটা ডিপেন্ড করবেন। আপনার তরফ থেকে যদি কোনো ভুল হয় তাহলে কিন্তু আপনার শত্রুরা এই মাসে কিন্তু আপনাকে ছাড়বে না। মামলা মোকদ্দমার ক্ষেত্রে কিন্তু একটা গতি হতে পারে, হঠাৎ করে কোনো মামলা মোকদ্দমার নিষ্পত্তি পর্যন্ত আপনাদের হতে পারে। বিবাহিত সম্পর্কের ক্ষেত্রে কিন্তু একটা সুযোগ আছে। যারা নতুন বিবাহ করতে চাইছেন তারা অবশ্যই এই বিষয়ে সচেষ্ট হন। যারা অ্যারেঞ্জ ম্যারেজ করতে চাইছেন তাদের জন্য সচেষ্ট হন, যথেষ্ট সুযোগ আছে। নতুন বিয়ে হয়তো 2-3 মাসের মধ্যে ঠিক হয়ে যেতে পারে, আর অনেকের বিবাহ কিন্তু এই 2-3 মাসের মধ্যে হবে। এবং বিজনেসের ক্ষেত্রেও সচেষ্ট হন। বৃহস্পতির বক্রী ভাব থেকে মুক্ত হচ্ছেন খুব তাড়াতাড়ি ফেব্রুয়ারির প্রথম উইকেই, ফলে কি হয়ে যাবে, সঠিক ডিসিশন নিতেও একটু সুবিধা হবে। তবে অবশ্যই বিবাহ করুন বা বিজনেস অথবা নিজের পলিটিক্যাল কেরিয়ার অথবা জব, প্রত্যেক ক্ষেত্রে আপনারা এই সময় কিন্তু ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল এই মাসগুলো কিন্তু অ্যাডভাইস নিতে থাকুন, তাহলে আপনাদের জন্য খুবই ভালো রেজাল্ট আপনারা পাবেন। গুরুজনের সান্নিধ্য প্রথম ভাগে যথেষ্ট বেশি, পরের দিকে কিন্তু এই বিষয়ে সচেষ্ট থাকা উচিত, যেটা আপনাকে বললাম শনি রবি যোগ তৈরি হচ্ছে। চাকরি ক্ষেত্রে কিন্তু নতুন চাকরি আছে, কিন্তু বসের সাথে আপনার হয়তো স্যালারি অথবা কিছু ইনক্রিমেন্ট ইত্যাদি নিয়ে কিন্তু বাকবিতণ্ডা হতে পারে বা আপনার সঙ্গে তার মতবিরোধ হতে পারে। চলে যাব নক্ষত্র নিয়ে কথা বলতে। প্রথমে কৃতিকা এবং মৃগশিরা সম্পর্কে একটা বলে দিয়েছি। জবের ক্ষেত্রে একটা সবচেয়ে অসুবিধা হচ্ছে যে আপনাদের জবের ক্ষেত্রে কোনোভাবে অনেকেই সেটেলমেন্ট খুঁজে পাচ্ছেন না, বা অলরেডি আপনি একটা জব করছেন, তো এখন ভাবছেন যে নেক্সট কি জব চেঞ্জ করবো না করবো না, বা আমি এখানে কি ইনক্রিমেন্ট পাবো, বা আমার এখানে কি কোনোভাবে আমার পদোন্নতি আছে, এইসব নিয়ে কিন্তু আপনারা যথেষ্ট চিন্তিত হতে পারেন, ঠিক আছে। সুযোগ দেখছেন আছে কিন্তু সিওরিটি হতে পারছেন না, এই জিনিসটা কিন্তু দুজনের ক্ষেত্রে যথেষ্ট বেশি। রোহিণীর ক্ষেত্রে এই প্রবলেমস মানে কাজের জায়গায় প্রবলেমস কিন্তু গত কয়েক মাসে যা ছিল তার থেকে কমতে দেখা যাচ্ছে। হ্যাঁ, একটু সেটেল হন, আপনাদের ক্ষেত্রে আরও ভালো সময় কিন্তু আসতে আমরা দেখতে পাবো। রোহিণীর ক্ষেত্রে ডিসিশন নিতে এবার একটু সুবিধা হবে। রোহিণীর ক্ষেত্রে আর একটা কথা বলে রাখি, সন্তানের ক্ষেত্রেও কিন্তু সুবিধা হবে। কৃতিকার ক্ষেত্রে সন্তানের, এর আগেও একবার বললাম, এখনও বললাম, যদি আপনারা কৃতিকা কোনো মানে নক্ষত্রের ব্যক্তিরা সন্তান সম্ভব হন তাহলে নিজের শরীর স্বাস্থ্যের ভীষণভাবে খেয়াল রাখুন এবং নিজের সন্তানের বিশেষভাবে খেয়াল রাখুন। আপনার সন্তানের পড়াশোনার খেয়াল রাখুন, আপনার সন্তানের স্বাস্থ্যের খেয়াল রাখুন, আপনার সন্তান যদি বাইরে থাকে তার বিশেষ খেয়াল রাখুন, সবসময় খোঁজ রাখুন, অবশ্যই তাকে চোখে চোখে রাখুন, ঠিক আছে। রোহিণী সন্তানকে নিয়ে চিন্তা একটু কমতে থাকবে, মৃগশিরেরও সন্তানকে নিয়ে চিন্তা একটু কমতে আমরা দেখতে পাবি। আর্থিক জায়গায় এবার যে কথাটা বলছি, আর্থিক জায়গায় রোহিণীর কিছুটা হলেও চিন্তার ভাঁজ আছে, কিন্তু বাকি দুই ক্ষেত্রে আর্থিক উন্নতি আমরা দেখতে পাবো। খরচের জায়গায় আমরা বলবো যে আপনাদের খরচ অনেকটা লাগামের মধ্যে এসছে বর্তমানে, গত কয়েক মাস তো বিশেষভাবে বেশি ছিল, ঠিক আছে। আর জাস্ট 2-3 মাস হলো অনেকের খরচ লাগামের মধ্যে এসছে, আপনাদের খরচ সেই লাগামের মধ্যে থাকবে। কারো কারোর ক্ষেত্রে বিশেষ চার্ট অনুযায়ী সেটা হয়তো বাড়তে বা কমতে পারে। এছাড়া আজকের এই ভিডিওয় কোনো জায়গায় যদি আমি বাদ রেখে যাই, বাকি রেখে যাই, তাহলে আপনারা নিচে কমেন্টস বক্সে কমেন্ট করতে পারেন। আমরা যে নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আনার চেষ্টা করছি সেখানে আমরা অ্যাড করে দেবো। ভিডিওটি 100% আপনার খুব ভালো লাগবে, খুব কাজে লাগবে, ডেটস কাজে লাগবে, রেমিডিস কাজে লাগবে। আচ্ছা, রেমেডি তো বলিনি, রেমেডি আপনাকে অবশ্যই এই মাসে বলবো। এই মাসে ওং দ্রাং দ্রিং দ্রোং স শুক্রায় নমঃ, ঠিক আছে, আর সঙ্গে একটা দুর্গা চালিসা পকেটে রাখবেন। আপনার অনেক প্রবলেমস কিন্তু কমে যাবে এবং যে ছোটোখাটো প্রবলেমস আপনার হেলথ নিয়ে আছে সেইগুলোও কমে যাবে। দাঁত, মাড়ি, জিভ, মুখমণ্ডল, ENT এগুলো নিয়েও একটু কেয়ারফুল থাকবেন, এটা বলা হয়নি, লাস্টে অ্যাড করে দিলাম। খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটিকে লাইক করবেন, শেয়ার করবেন। যদি যোগাযোগ করার প্রয়োজন মনে হয় ওপরে দেওয়া আছে নাম্বার এবং চেম্বারের অ্যাড্রেস দেওয়া আছে, অবশ্যই আসবেন। নমস্কার।